হ্যালো বন্ধুরা, আজকে আমাদের কমপ্লেক্সে রয়েছে কালী পুজো উপলক্ষে রঙ্গোলি প্রতিযোগিতা। আমি সৌমিতা চলে এসেছি আমার এই রঙ্গোলির পেটারা বাক্স, এটা নিয়েই চলে এসেছি। এছাড়াও সব পুচকে পাচকা এবং বড়রা চলে এসেছে। তো চলো প্রতিযোগিতার করা যাক। এই হলো আমার আঁকা রঙ্গোলি। সৌমিতা দারুণ এঁকেছে, সবাই দুর্দান্ত এঁকেছে। তোমাদের আমার আঁকা রঙ্গোলিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবারে প্রদীপটায় কলকাটাও আমি বানিয়েছি, তো সেটা অবশ্যই একটা ছোট্ট রিলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে প্রতিযোগিতায় আমি কিছু হইনি, কিন্তু আমার রঙ্গোলিটা তোমাদের সকলের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যারা যারা হয়েছে তারা অসাধারণ এঁকেছে, তাই তারা হয়েছে। এবারে দেখো আমরা কিন্তু মানে আমি বাড়িতে গিয়ে ফ্রেশন আপ হয়ে সুন্দর একটা সালোয়ার পরে চলে এসেছি মণ্ডপে। আর এখন আপাতত হাঁটছি জ্যোৎস্না ভাবি, মৌসুমিদি আর সিদ্ধি ভাবির সঙ্গে। চলো কমিউনিটি হলে যাওয়া যাক আর মায়ের দর্শন করা যাক। আজকে যে সালোয়ারটা আমি পরে রয়েছি সেটা আমাকে আমার শ্বশুরমশাই দিয়েছেন এবারের পুজোর গিফট। তো সেটা আমি কালী পুজো উপলক্ষেই তুলে রেখেছিলাম, তাই আজকে পরেছি। চলো প্রচুর বাজি ফাটছে, সেগুলো দেখি। এবারের পুজোটা বেশ অনেক দেরি করে, তাই জন্য একটু ঘুরে ফিরে নিচ্ছে কে কোথায় কী করছে সেটা দেখার জন্য। এদিকে দেখি আবার ঋতুভাবি বাজি ফাটাচ্ছে। চলো ঋতুভাবির সঙ্গে এবার মণ্ডপের দিকে যাই একটু বসে। আবার ঋতুভাবি বলল যে চলো আজকে বরঞ্চ দিওয়ালি উপলক্ষে আমাদের ফ্ল্যাটে চলো, একটু গল্পগুজব করি, একটু মিষ্টি মুখ করি। আজ কিন্তু আমরা শুধু তিনজনে আসিনি, আরেকজন এসছে, মানে মিস্টার পালু এসেছে। আমরা বেশ অনেকক্ষণ গল্প করলাম, দিওয়ালির মিষ্টি খেলাম। আমার একটু মিষ্টিটা খেতে ভালো লাগে না, কিন্তু দিওয়ালি বলে কথা, মিষ্টি মুখ না করলে তো হবেই না। এখান থেকে মিষ্টি মুখ করলাম, আড্ডা দিলাম। এবারে রাত 12:30 বাজে। চলো আমরা চলে যাই মণ্ডপের দিকে। মণ্ডপে এসেই দেখি বলি হচ্ছে। এখানে সবজি বলি হয়। সবজি বলি হওয়ার পর সকলেই তাদের পারিবারিক সুখ শান্তির জন্য, সকলে ভালো থাকার জন্য একটা একটা করে প্রদীপ আমরা জ্বালিয়ে নিলাম মায়ের কাছে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, নাহলে প্রথম ভিডিওটা ছাড়লে যে নোটিফিকেশানটা তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে না। আমরা কিন্তু এখনও অপেক্ষায় আছি, কারণ একটু পরেই শুরু হবে মায়ের অঞ্জলি। অঞ্জলি দিয়ে তারপরে চলে যাব বাড়ির দিকে। হ্যাঁ হ্যাঁ, প্রসাদটাও নেবো, সেটা নিয়েই বাড়ির দিকে যাব। তো এই দেখো আমাদের মায়ের মুখ। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই।